তো আজকে লাদেনের কাছে বেশ কিছু কবুতর আসলে আমি বিক্রি করবো। তো এই টোটাল চার কবুতর, দুইটা নট দুইটা মাদি লাদেনদের কাছে বিক্রি করলাম, that means কাকার কাছে বিক্রি করলাম। এখন তো এইটা নিয়ে দেখতেছি আপনার বের করার পরে দুইটা এমন ভাবে মারামারি করতেছে যে একটা আরেকটারে মাইরেই ফেলবে। আমার ষাট হাজার টাকার কবুতর নষ্ট হয়েছে মুরগিগুলোর জন্য। আর দর্শক বিন্দু, এই কবুতরটার আসলে বাবাকে আমি সরাইছি, ঠিক আছে, বাবাটাকে আমি বাইরে নিয়ে গেছি, ওই খাঁচাতে আলহামদুলিল্লাহ ওরা থাকবে। মজার কথা হচ্ছে যে সবগুলোর থেকে সাইজে বড় হচ্ছে একটা মাদি। দর্শকবৃন্দ, এই কবুতরটাকে আসলে পাশের খাঁচা থেকে এখানে আনছি, এর পিছনে মূল যেটা কারণ কারণ আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আসলে লাদেনের বাসায় একটা ঘটনা ঘটে গেছে, তো এই বিষয়ে হয়তোবা আপনারা খুব শিগগিরই আসলে ভিডিও পাবেন। তো ওর আসলে এখন কিছু কবুতর দরকার, তো কারণ হচ্ছে পেয়ারিং এর জন্য কিছু কবুতর লাগবে। তো আজকে লাদেনের কাছে বেশ কিছু কবুতর আসলে আমি বিক্রি করব। বিক্রি করবো বলতে কথাবার্তা ফাইনাল হয়ে রয়েছে, জাস্ট কিছু কবুতর দিব, ওর কাছে কিছু কবুতর আসলে বিক্রি করব। তো কি কবুতরগুলো দিচ্ছি না দিচ্ছি সেগুলো আপনাদেরকে দেখাই আসেন। আসলে আমি আসলে হিসাব করে করে মাদি বের করতেছি বা পেয়ার মিলাইতেছি, এর পিছনে কারণ হচ্ছে যে আমার তো পেয়ার করতে হবে, পেয়ার করে করে কবুতর দিতে হবে, বুঝতে পারছেন? তো জোড়া না মিলিয়ে নিলে তো আসলে আমি হিসাব থাকবে না যে আমি কি কোনটার সাথে কোনটা জোড়া দিলাম, ওইভাবে জোড়া হিসাব করে তারপরে আসলে দিতে হইতেছে। আমার মূলত আপাতত ওর দুই জোড়া কবুতর দেওয়ার ইচ্ছা। তো এই একটা মাদি কবুতর দিলাম ধরো, এখন নর লাগবে একটা এটার সাথে, এই যে সাথে নর দিলাম হচ্ছে এইটা। হ্যাঁ, মাদিটা কিন্তু লাল চোখের কবুতর, ঠিক আছে। ওইটা আপনার কিছুদিন থর করা হয়েছে, থর করার কারণে চোখটা সাদা হয়ে গেছে। তো আর নরটা দিছি একটু সাদা টাইপের চোখেরই কবুতর এই আর কি। তো এই দুইটা এক পেয়ার, যাও যা খাঁচা রাখো। ওদের এখন আসলে কবুতর দরকার, ঠিক আছে। এখন মনে করেন আমাকে অনেকবার রিকোয়েস্ট করছে, এখন আমার কাছে ওইরকম দেওয়ার মতো আসলে কবুতর নাই। তো যে কারণে আমি বললাম যে দেখেন এরকম দেওয়ার মতো কবুতর নাই, তাহলে কিছু কবুতর আমার কাছে বিক্রি করো। আপনারা তো জানেন আসলে ওইভাবে আমি কবুতর বিক্রি করি না, তো এর জন্য আসলে কিছু কবুতর ওদেরকে দিতেছি, ঠিক আছে। এরপরে এই নটটা নাও, ঠিক আছে। এইটা আমার বাসারই পাল্লা খাওয়া কবুতর, হ্যাঁ, এই যে নর কবুতর। নটটা দিলাম হচ্ছে একদম ঠান্ডা প্রকৃতির, আর মাদিটা দিলাম হচ্ছে একদম মনে করেন আপনার খুবই হিট একটা কবুতর, ঠিক আছে, খুবই গরম একটা কবুতর। আপনারা দেখেন মাদির চোখ লাল, দেখছেন, একদম লাল চোখ মাদির। নরের চোখটা দেখাও, নরের চোখটাও লাল কিন্তু একটু ধিমা টাইপের। তো এই কবুতরগুলো আসলে লাদেনের কাছে আমি বিক্রি করলাম, হ্যাঁ। তো যাই হোক এগুলো ছেড়ে দিই। তো এই টোটাল চার কবুতর, দুইটা নট দুইটা মাদি লাদেনদের কাছে বিক্রি করলাম, that means কাকার কাছে বিক্রি করলাম। এখন দাম টাম এগুলো আপনারা জিজ্ঞেস করেন না, তো যতটুকু কমে দেওয়া যায় অতটুকু কমে দিলাম, যেহেতু ওদের কবুতরের সমস্যা হয়েছে, নাইলে তো আমি আসলে এমন করতাম না, ঠিক আছে। তো আশা করি এই কবুতরের বাচ্চাগুলো ইনশাল্লাহ রেজাল্ট করবে। মজার কথা হচ্ছে যে সবগুলোর থেকে সাইজে বড় হচ্ছে একটা মাদি।
তো এই মাদিটার ভাই আমার বাসার পুরনো কবুতর এবং মোটামুটি ভালো একটা রেজাল্ট আসলে আছে। তো যাই হোক ইনশাল্লাহ এখন ওই বাসায় যেও ভালো রেজাল্ট করবে, এটাই আমার প্রত্যাশা। দর্শকবৃন্দ, এই কবুতরটাকে আসলে পাশের খাঁচা থেকে এখানে আনছি, এর পিছনে মূল যেটা কারণ, কারণ হচ্ছে পাশের খাঁচায় আমি আরেকটা নর মনে করেন আপনার নিয়ে আসছি, যেটা আপনার থরে ছিল। ওই নরটা আপনাদেরকে দেখাই। তো দর্শকবৃন্দ, এখন আপনারা যে নটটা দেখতেছেন, ঠিক আছে, এই নটটা আপনার এই খাঁচাতে ছিল না এতদিন, ও ছিল থরে গেছিল, ওর বাচ্চা টাচ্চা করলাম, বাচ্চা করে ওকে বাইরে আনার পরে এখন ঘটনাটা হচ্ছে ওই কবুতরটা যে সরাই দিছি, এই দুইটা একই আড্ডায় বসতো, তার মানে এই আড্ডাটাতেই ওই বাচ্চা কবুতরটা বসতো। এখন এই সিনিয়র কবুতরটা আইসা অবশ্যই ওরা ওই আড্ডা থেকে সরাবে। তো এইটা নিয়ে দেখতেছি আপনার বের করার পরে দুইটা এমন ভাবে মারামারি করতেছে যে একটা আরেকটারে মাইরেই ফেলবে। তো এই কারণে আসলে দুইটার একটু সরাই দিলাম। যদি এখন না সরাই দিই ভাই, তাহলে কিন্তু আলটিমেটলি আপনার বাচ্চা নষ্ট হওয়ার একটা, সরি কবুতর নষ্ট হওয়ার একটা চান্স থাকবে। দর্শকবৃন্দ, এই মুরগিগুলার জন্যই কিন্তু এর আগের বার আমার কবুতরগুলো এই খাঁচা থেকে ছড়ছে। আমার ষাট হাজার টাকার কবুতর নষ্ট হয়েছে এই মুরগিগুলার জন্য। এই মুরগিগুলা আবার আইসা এই যে আপনার মনে করেন এই নিচে আইসা ঢুকছে। ওরা করে কি, এই যে কাঠগুলো আছে না, এই কাঠগুলা খালি কামড়াইতে থাকে, কামড়ায় কামড়ায় কাঠগুলা সরায় ফেলে। আর দর্শকবৃন্দ, এই কবুতরটার আসলে বাবাকে আমি সরাইছি, ঠিক আছে, বাবাটাকে আমি বাইরে নিয়ে গেছি। তো এই কবুতরটাকে আসলে আরো বেশ কিছুদিন এখানে রাখবো, কারণ হচ্ছে একটা আমার ইচ্ছা হচ্ছে এই সেশনের যে বাচ্চাগুলো আছে এই সবগুলো বাচ্চার জন্য আলাদা একটা খাঁচা করবো। হ্যাঁ, এখানেও দুইটা বাচ্চা আছে, ঠিক আছে, এই দুইটা বাচ্চা প্লাস হচ্ছে আপনার এই যে নিচে বাচ্চা আছে, এই সবগুলা বাচ্চার জন্য একটা খাঁচা করব। ওই খাঁচাতে আলহামদুলিল্লাহ ওরা থাকবে। দর্শকবৃন্দ, ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।